সুপ্রিয় দর্শক আমি অ্যাস্ট্রোলজার কেসিপাল আমার আজকের আয়োজন ধনুরাশি এবং ধনু ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য শনির গোচর পরিবর্তনের আড়াই বছর কেমন কাটবে দেখুন ধনু ধনুরাশি লগ্নের জাতক জাতিকাদের ধনপতি এবং তৃতীয়পতি পতি হচ্ছে শনি মহারাজ সে হচ্ছে গ্রহ সে চতুর্থে যাবে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এবং পরিভ্রমণ করবে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত দীর্ঘ আড়াই বছর এই আড়াই বছর আপনাদের ধনপতি এবং তৃতীয় পতি চতুর্থে পরিভ্রমণ করবে তো চতুর্থে পরিবহন করে সে সর্বপ্রথম পূর্বভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে যার অধিপতি হচ্ছে আপনাদের রাশি লগ্নাধিপতি এবং চতুর্থপতি দেবগুরু বৃহস্পতি তো এই বৃহস্পতির নক্ষত্রে শনি মহারাজ থেকে বিশেষ করে কেমন ফল দেবে এবং তার দৃষ্টি যে ষষ্ঠভাবে ফেলবে তো আমাদের বিশেষ করে রোগ ব্যাধি বা ধরুন ধার এগুলো বাড়াবে নাকি কমিয়ে দেবে সেই সঙ্গে শনির সপ্তম দৃষ্টি কিন্তু কর্মভাবে পড়বে এই কর্মভাবে শনি দৃষ্টি দিয়ে আমাদের কর্ম অর্থ অর্থমক্ষ যশ খ্যাতি প্রতিপত্তি এগুলো কতটা দেবে সেই সঙ্গে রাশি লগ্নের উপর কিন্তু শনির দশম দৃষ্টি পড়বে তো এটি বৃহস্পতির গৃহ তো বৃহস্পতির নক্ষত্রে থেকে এবং বৃহস্পতির গৃহে দৃষ্টি দিয়ে সে কি ধরনের ফল দেবে এবং তৎপরবর্তীতে এই শনি মহারাজ যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে তখন কিন্তু ধনপতি এবং তৃতীয়পতি শনি শনির এই নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে তো তখন এই শনির দৃষ্টি এবং অবস্থান কি ধরনের ফল দেবে সেই সঙ্গে সর্বশেষ এই শনি মহারাজ রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে বুধ হচ্ছে আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দশম্পতি তো এই সপ্তম এবং দশম্পতি বুদ্ধির দেবতা বুধের নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করে তার যে দৃষ্টি প্রদান করবে সেই ষষ্ঠ দশম এবং আপনাদের রাশি লগ্নে এই দৃষ্টিগুলো কেমন দেবে এই সকল বিষয় নিয়েই কিন্তু আমার আজকের আয়োজন তাই তো আমি আমার প্রাণ প্রিয় দর্শকদের বলবো আপনার ভিডিওটি দেখুন শুনুন অনুধাবন করুন এবং আপনাদের আড়াই বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল মিলিয়ে নিন যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রিকশান ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের আগামী আড়াই বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তখন ভিডিওটিতে লাইক করতে পারেন কমেন্ট করে মতামত জানাতে পারেন এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য সুপ্রিয় দর্শক তো শনির গোচর পরিবর্তন আমাদের ধনু রাশি এবং ধনু লগ্ন তো ধনু রাশি ধনু জাতক বা জাতিকা হচ্ছে আমরা তো আমাদের রাশি লগ্নে চতুর্থে শনি পরিভ্রমণ করবে সর্বপ্রথম পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে সেটি ভ্রমণ করবে উনত্রিশে মার্চ দুই থেকে আঠাশে এপ্রিল দুই পর্যন্ত এই সময়ে যে বৃহস্পতির নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে বৃহস্পতির জ্ঞান গরিমা শকতার কারণ এমন কি আপনাদের রাশি এবং লগ্নাদিপতি সে প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি এগুলো কিন্তু দেবে কিন্তু কোন দিক থেকে দেবে বিশেষ করে মিত্রের মাধ্যমে দেবে মিত্র মানে সহকর্মী অংশীদার এমনকি স্বজন বন্ধুবান্ধব প্রেমিক প্রেমিকা এদের মাধ্যমে কিন্তু সহযোগিতাটা দেবে সেই সঙ্গে এই শনি মহারাজ চতুর্থে থেকে বিশেষ করে জমি জমা নিয়ে যাদের বিরুদ্ধে ছিল সেই জমি জমার সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত করবে সেই সঙ্গে বিশেষ করে যারা যাদের মায়েরা অসুস্থ ছিল কন্যা সন্তান অবাধ্য ছিল কন্যা সন্তানের শরীর খারাপ ছিল কোমল শিশুরা বিশেষ করে লেখাপড়ায় মনোযোগ ছিল না তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করবে তাছাড়া এই শনি মহারাজ গোচরে মিন রাশিতে পরিভ্রমণ করে তার তৃতীয় দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে ফেলবে আর ষষ্ঠে কিন্তু সেই রাশি ও লগ্নাধিপতি এবং চতুর্থপতি বৃহস্পতি পরিভ্রমণ করবে তো এই যে বৃহস্পতির উপর শনির দৃষ্টি পড়বে আর বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু থাকবে তো বিশেষ করে যাদের হার্টের প্রবলেম রয়েছে সেগুলো বাড়িয়ে দিবে যাদের মানসিক বিষণ্ণতা রয়েছে সেটি একটু বৃদ্ধি পেতে পারে এমনকি যাদের পোস্ট কিডনি ধাতুগত রোগ বা নারী জাতির মেলি রোগের প্রাদুর্ভাব রয়েছে সেগুলো বাড়াতে পারে তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে এমনকি এই শনি মহারাজ চতুর্থে থেকে তার সপ্তম দৃষ্টি যে কর্মভাবে দেবে তো কর্মপতি এবং সপ্তম পথি হচ্ছে বুদ্ধির দেবতা বুধ তো কর্মভাবে দৃষ্টি দিয়ে বিশেষ করে বেকার যুবক যুব প্রতিদের মুখে হাসির ঝলক ফোটাবে সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনাও বাস্তবায়নের দিকে ধাবিত করবে তাছাড়া বিশেষ করে যারা বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সক্ষতা খাটিয়ে কর্ম করছেন এমনকি বিশেষ করে যারা লেখক গবেষক সাহিত্যিক উপন্যাসিক আছেন এমনকি সেই সঙ্গে যারা ইঞ্জিনিয়ারিং পেশায় রয়েছেন বা ধরুন যারা চিকিৎসক আছেন সেই সঙ্গে যারা গবেষণা করছেন যারা অর্থ বাণিজ্য মন্ত্রণালয় অধীনে কর্মরত আছেন তাছাড়া যারা বুদ্ধি খাটিয়ে জীবিকা নির্বাহ করছেন তাদের মুখে অধিক সুখের হাসি ফোটাবে সেই সঙ্গে আপনাদের মধ্যে যারা শিক্ষার্থী আছেন যাদের লেখাপড়া বন্ধ ছিল তাদের লেখাপড়া বিশেষ করে সামনের দিকে নিয়ে যাবে এমনকি সেই বন্ধ লেখাপড়া পুনরায় চালু করতে পারে তাছাড়া শিক্ষার্থীদের স্বপ্নও পূর্ণ করতে পারে এমনকি মামলা মোকদ্দমা নিয়ে যারা ভুগছিলেন তাদের সেই মামলা মোকদ্দমায়ও বিশেষ করে একটা সফলতার মুখ দেখাতে পারে তাছাড়া বিশেষ করে যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর রয়েছেন তাদের বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে সেই সঙ্গে রাশি লগ্নের উপর বৃহস্পতি নক্ষত্রে শনি থেকে তার যে দশম দৃষ্টি ফেলবে এটি বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা নিয়ে ভুগছিলেন সেগুলো দূর হবে যারা প্রতিষ্ঠা নিয়ে দুশ্চিন্তা ছিলেন যশ নিয়ে খ্যাতি নিয়ে প্রতিপত্তি নিয়ে সেগুলোও কিন্তু ফিরিয়ে দেবে এমনকি যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন বিশেষ করে যে রোগ ব্যাধিগুলো বললাম এই রোগ রোগব্যাধির বাইরে যদি কোনো রোগব্যাধিতে ভুগে থাকেন সেটিও কিন্তু এই সময় মুক্তির পথ প্রশস্ত করবে তাছাড়া বিশেষ করে জীবিকার জন্য যারা হন্য হয়ে ছুটছেন তাদের জীবিকা অর্জনের ভিতকে আরও মজবুত করবে সেই সঙ্গে ধর্ম প্রসার ধর্মের প্রসারের দিকেও মন আকৃষ্ট করবে বিশেষ করে ধর্মকারক গ্রহ কিন্তু বৃহস্পতি যার নক্ষত্রে বিশেষ করে যে গ্রহের নক্ষত্রকে সঙ্গে নিয়ে শনি মহারাজ পরিভ্রমণ করবে তাছাড়া বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে যে শিশু জন্মের পর ভাগ্য আরও গুণ উতলে উঠতে পারে সেই সঙ্গে যারা নেশা করতেন জুয়া খেলছেন বার্বনীতা বেশার সংসর্গ বা অনুচিত অবৈধ কাজবাজ যারা লিপ্ত ছিলেন তাদের সেই সকল জায়গা থেকে ফিরে আসার পথকে সুপ্রশস্ত করবে এমনকি যারা ধার কর্য ঋণগ্রস্ত ছিলেন সেই সঙ্গে বস্ত্র বাসস্থানের অভাবে হন্য হয়ে ছুটছিলেন তাদের মুখেও কিন্তু সুখের হাসি ফুটাবে তাছাড়া এই শনি মহারাজ তৎপরবর্তীতে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সতেরোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত শনির নক্ষত্রে বিশেষ করে যার অধিপতি হচ্ছে শনি সেটি হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র সেই উত্তর ভাদ্রপথ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে তো ধনপতি এবং তৃতীয়পতি শনি কিন্তু পাপ সেই পাপ নক্ষত্রকে সঙ্গে নিয়ে চতুর্থভাবে পরিভ্রমণ করবে এটি কিন্তু কোনো ক্রমেই শুভ ফল দিতে পারে না এবং দেবেও না তাই তো বিশেষ করে চতুর্থভাবে যে শনির নক্ষত্রে শনি মহারাজ পরিভ্রমণ করবে এটি কিন্তু শুভকর নয় বিশেষ করে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে এমনকি জীবনসঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে অধিক দুশ্চিন্তার কারণও করতে পারে সেই সঙ্গে বিশেষ করে কলহ বিপাদ উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা যেন নিত্য সঙ্গী হতে পারে তাই তো যারা ভাড়াটিয়া আসেন তারা মালিকের প্রতি স সম্প্রীতি বজায় রাখুন নচেতির বা আশাবাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে এমনকি বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা কিন্তু আরও সংকটে ফেলার চেষ্টা করতে পারে শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়ল করতে পারে সেই সঙ্গে অস্ত্রশস্ত্র শস্ত্র না ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এমনকি আপনাদের ভীত সন্ত্রস্ত করতে পারে কারণ এই শনি মহারাজ কিন্তু শনির নক্ষত্রে থেকে তার তৃতীয় দৃষ্টি ষষ্ঠভাবে ফেলবে সেই সঙ্গে অপমান পদস্থ করতে পারে প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে ব্যবসা বাণিজ্য মন্দাভাব বিরাজ করতে পারে সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করে লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে এমনকি বিশেষ করে যারা না বুঝে কোনো চুক্তি করবেন বিনিয়োগ করবেন এমনকি অর্থ করি নাড়াচাড়া করবেন তাদের কিন্তু বিশেষ করে এই অর্থ মার যেতে পারে যার ফলে আপনাদের একটা দুর্যোগের কালো মেঘ কিন্তু গ্রাস করতে পারে তাছাড়া এই শনির নক্ষত্রে শনি পরিভ্রমণ করে যখন তার সপ্তম দৃষ্টি দশমভাবে ফেলবে তো এটি কিন্তু খুব একটা শুভকর হবে না বিশেষ করে তখন কর্ম নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে কর্মপ্রাপ্তির জন্য যারা বিনিয়োগ করবেন সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে এমনকি ব্যবসা করব করব করে ভাবছেন হঠাৎ করে আপনারা বিনিয়োগ করলেন সেই বিনিয়োগও কিন্তু ডুবে যেতে পারে সেই সঙ্গে বিশেষ করে আপনাদের বুদ্ধিভংসতা দেখা দিতে পারে ভয় লজ্জা দুর্বলতা কুড়ি কুড়ে খেতে পারে এমন কি গুণের অংশ প্রতিফলিত না হয়ে দোষ অংশ বেশি প্রতিফলিত হতে পারে তাছাড়া সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে কর্ম কর্মব্যবসা যে বড়ো কোনো অর্ডার হাতছাড়া হতে পারে সেই সঙ্গে বসের বকুনি খেতে হতে পারে এমনকি সাসপেনশানও পেতে পারেন তাছাড়া জীবিকা অর্জনের পথে একটা বাধা আসতে পারে এমনকি শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে বাধা আসতে পারে বিদেশ যাওয়ার জন্য আপনারা টাকা বিনিয়োগ করলেন সেই অর্থও কিন্তু ডুবে যেতে পারে তাছাড়া এই শনির নক্ষত্রের শনি পরিভ্রমণ করে যখন দশম দেশটি আপনাদের রাশি লগ্নে দেবে এটি কিন্তু বিশেষ করে কষ্টের সীমা থাকার কথা নয় বিশেষ করে আপনাদের শুধু মনের কষ্ট দিয়ে এখান হবে না শরীর কষ্ট তো দেবেই সেই সঙ্গে জীবিকার পথে একটা বিশেষ বাধা হয়ে দাঁড়াবে এমনকি বিশেষ করে পরিবারের ছোট্ট শিশুর আগমন ঘটলো কিন্তু সেই শিশুকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করতে হলো সেই সঙ্গে সুখ দুঃখের অস্ত্র জল ধরতে পারে এমনকি বিশেষ করে কাজে মন বসানো কঠিন হবে সেই সঙ্গে বিশেষ করে অলসতা জেঁকে বসবে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব এইগুলো হুমকির মুখে পড়বে এমনকি বিশেষ করে সত্যের পথ থেকে বিচার করবে অনুচিত অবৈধ পথে উপার্জনের দিকে ঝুঁকাবে যেটি হাতে শৃঙ্খল পর্যন্ত ফেলতে পারে তাই তো সর্বদা সতর্ক থাকতে হবে এই শনি মহারাজ যখন শনির নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে সময়টি আবার বলে রাখি সেটি হচ্ছে আঠাশে এপ্রিল দুই হাজার থেকে সতেরোই মে দুই পর্যন্ত তবে হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সালে সতেরোই মে দুই সালে এই দিনে কিন্তু শনি মহারাজ রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করবে এবং উনত্রিশে সেপ্টেম্বর দুই পর্যন্ত এক টানা সে রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে সে পরিভ্রমণ করবে তো এই পরিভ্রমণকালে বিশেষ করে বুধের নক্ষত্র সে কিন্তু সপ্তম এবং দশম প্রতি যে কিনা আপনাদের ধনু রাশি ধনু লগ্ন সাপেক্ষে তার অবস্থান অনুযায়ী ফল দান করে থাকবে তাই তো বিশেষ করে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তারা এই সময় বিবাহের জন্য প্রস্তুতি নিতে পারেন দেখবেন আপনাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ আপনারা আপনাদের বুদ্ধিমত্তা দিয়ে বিচক্ষণতা দিয়ে কৌশল দিয়ে অধ্যাবসায় দিয়ে বা যে কোনোভাবে নিজেরা মীমাংসা করতে সেই সঙ্গে বিশেষ করে সহযোগীরা দেখবেন অটোমেটিক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে সেই কর্মক্ষেত্রে হোক ব্যবসা বাণিজ্যে হোক চলার পথে হোক বা ধরেন আপনাদের জীবিকা অর্জনের পথে হোক সেটি সহযোগিতা করবে এমন কি আপনাদের কামনা বাসনাকে পূর্ণ করবে সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে আর শিক্ষার্থীদের তো নিশ্চিত বিজয় ছিনিয়ে আনবে তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই এমন কি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রী এগুলো তো দেবেই সেই সঙ্গে নতুন বাড়ি গাড়ি ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে যা মনের পরিপূর্ণ অভিলাস পূর্ণতা দিতে পারে সেই সঙ্গে বুধের নক্ষত্রে শনি থেকে বুধের গৃহে যখন তার সপ্তম দৃষ্টি পড়বে এটি বিশেষ করে আপনাদের একটা বিজয় কিন্তু সাধিত করবে তখন কিন্তু আপনাদের গুণ অংশ প্রতিফলিত হবে বহু গুণে গুণান্বিত হবে গুণের স্বীকৃতিতে তখন আপনারা বিজয়ী হবেন এমনকি বিশেষ করে পদমর্যাদা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় সময় আপনাদেরকে উপহার দেবে সেই সঙ্গে যোগ্য যোগ্যকর্ম উচ্চশিক্ষা ধর্মীয় যাত্রা ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে আপনারা যে ভ্রমণ করতে চাচ্ছেন সেই ভ্রমণ তো বাস্তবায়িত হবেই এমনকি বিশেষ করে ধর্মীয় যাত্রা বা ভ্রমণ এগুলোও কিন্তু হতে পারে সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারেও ভূষিত হতে পারে সেই সঙ্গে বিশেষ করে যারা মামলা মোকদ্দমা কোর্ট কেসে ঝামেলায় ভুগছিলেন তাদের সেই সকল ঝামেলা থেকে মুক্ত করতে পারে এমনকি বিশেষ করে আপনাদের বুদ্ধির তেজদীপ্ততা দেখে মানুষ চমকে যাবে যার ফলে বিশেষ করে চতুর্দিক থেকে একটা উন্নতির জোয়ার কিন্তু আপনাদের উপর বইয়ে দেবে তাছাড়া এই বুধের নক্ষত্রের শনি থেকে যখন রাশি লগ্নে দৃষ্টি দেবে তখন বিশেষ করে আপনাদের মনে সেই শুভ বুদ্ধির উদয় যখন হবে তখন কিন্তু কীভাবে রোগমুক্ত হওয়া যাবে কীভাবে মনের কষ্ট দূর করা যাবে কীভাবে দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা যাবে সেই সঙ্গে জীবিকা অর্জনের পথে আরও কোন কোন পথ অবলম্বন করা যায় সেই সঙ্গে মস্তিষ্ক কিভাবে খাটানো যায় কিভাবে ঈশ্বর আরাধনা করা যায় ভাবে সাধন ভোজনে লিপ্ত থাকা যায় এই মনোভাব কিন্তু জাগ্রত করবে এমনকি জ্ঞান গরিমা সক্যতা দিয়ে পরিপূর্ণ প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে এই শনি মহারাজের সর্বশেষ যে সময় আপনাদের বিশেষ করে মিন রাশিতে রেবতী নক্ষত্রে পরিবহন করে তার দশম দৃষ্টি যখন আপনাদের রাশি লগ্নে ফেলবে তো দর্শকবৃদ্ধ ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের পার্ট অনুযায়ী বিশেষ করে আপনাদের শনি মহারাজের তিনটি নক্ষত্রের তিনটি পার্ট যদি আপনাদের জীবনের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব তো দর্শকবৃদ্ধ আমি আশা করব। যে রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের ধনপতি এবং তৃতীয় তৃতীয়পতি গ্রহ সে যেন ধন শূন্য না করে বিশেষ করে ধনধান্যে পূর্ণ করে এমনকি বিশেষ করে তৃতীয় ও শনি যেহেতু ধৈর্য সাহস মনোবল জনবল ভে ঙ্গে না দেয় আমরা যেন ধৈর্যের বাদ থেকে বের হয়ে না আসি আসলে ধৈর্য ধারণ করতে পারলে বিপদের সময়েও কিন্তু আমরা বুদ্ধিমত্তা কৌশল ধাবসায়ের বলে আমরা বারবার বেরিয়ে আসতে পারব এমনকি সেই বেরিয়ে আসাটাই আমাদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা দেবে বা প্রতিষ্ঠিত করবে তো সত্যিকার অর্থে আপনাদের প্রতিষ্ঠিত করুক যশস্বী করুক খ্যাতিমান করুক এবং এই শনির কুপ্রভাব থেকে মুক্ত হন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি